আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিক পরীক্ষা কেমন হচ্ছে? আশা রাখি তোমরা নিশ্চয়ই প্রত্যেকে খুব ভালো পরীক্ষা দিচ্ছ। আর যদি কিছু তোমাদের ভুল হয়ে থাকে তোমরা দুঃখ পেও না। আমরা পরে যে পরীক্ষাগুলি আমাদের বাকি আছে আমরা নিশ্চয়ই খুব ভালোভাবে দেব এবং আমাদের যে নম্বর ভুল হয়েছে তার থেকেও বেশি নম্বর আমরা ওই পরীক্ষাগুলিতে তুলে নেব। সেজন্যই আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের গণিত প্রকাশ বই দেখিয়ে আমি বলে দেবো যে তোমাদের অঙ্কের কোন অধ্যায়গুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং তার সঙ্গে অধ্যায়ের কোন অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে করবে। ভিডিওটি শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। তোমাদের অঙ্ক বইতে মোট 26টি অধ্যায় রয়েছে। সেই 26টি অধ্যায়ের মধ্যে আমাদের বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতি, জ্যামিতি এইভাবে ভাগ রয়েছে। তার মধ্যে অধ্যায় 1 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অধ্যায় 5 অনুপাত ও সমানুপাত, অধ্যায় 9 দ্বিঘাত করণী এবং অধ্যায় 13 ভেদ, এই চারটি অধ্যায় হলো তোমাদের বীজগণিতের অন্তর্ভুক্ত। পাটিগণিতের মধ্যে রয়েছে অধ্যায় 2 সরল সুদকষা, অধ্যায় 6 চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস এবং অধ্যায় 14 অংশীদারি কারবার। আমি এইভাবে তোমাদের চ্যাপ্টারগুলো বলে দিচ্ছি, কারণ আমাদের যখন প্রশ্ন হবে বীজগণিত, পাটিগণিত এইভাবে আমাদের প্রশ্ন হয়ে থাকে। এরপরে এসো আমরা দেখে নিই পরিমিতির অধ্যায়গুলি। পরিমিতিতে আমাদের মোট 5টি অধ্যায় রয়েছে। অধ্যায় 4 আয়ত ঘন, অধ্যায় 8 লম্ব বৃত্তাকার চোঙ, অধ্যায় 12 গোলক, অধ্যায় 16 লম্ব বৃত্তাকার শঙ্কু এবং অধ্যায় 19 বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এই যে অধ্যায়গুলি রয়েছে এগুলি হলো আমাদের পরিমিতির অন্তর্ভুক্ত। আমাদের রাশিবিজ্ঞানের একটি মাত্রই অধ্যায় রয়েছে, সেটি হলো অধ্যায় 26 রাশিবিজ্ঞান গড় মধ্যমা অজাইব এবং সংখ্যাগুরু মান। এরপরে দেখে নিই আমাদের ত্রিকোণমিতির অধ্যায়গুলি। আমাদের ত্রিকোণমিতিতে মোট 4টি অধ্যায় রয়েছে। অধ্যায় 20 ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা, অধ্যায় 23 ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, অধ্যায় 24 পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এবং অধ্যায় 25 ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব। এবং আমাদের জ্যামিতির যে অধ্যায়গুলি রয়েছে তার মধ্যে আমাদের দুটি ভাগ আছে, উপপাদ্য এবং সম্পাদ্য। উপপাদ্যের মধ্যে রয়েছে অধ্যায় 3, আমি আর নামগুলো তোমাদের বলছি না, অধ্যায় 3, অধ্যায় 7, অধ্যায় 10, অধ্যায় 15 এবং অধ্যায় 18 এবং অধ্যায় 22। এবং এই 22 নম্বর অধ্যায়টা পিথাগোরাসের উপপাদ্য তোমাদের ইয়ারে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এবং সম্পাদ্যের মধ্যে রয়েছে মোট তিনটি অধ্যায়। অধ্যায় 11 সম্পাদ্য ত্রিভুজে পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। এরপরে রয়েছে অধ্যায় 17 সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন এবং অধ্যায় 21 সেটি হলো সম্পাদ্য মধ্য সমানুপাতি নির্ণয়। এবার এসো আমরা মাধ্যমিক 2023-এর প্রশ্নপত্র দেখে খুব ভালোভাবে দাগ নম্বর অনুযায়ী বলে দেবো যে কোন অধ্যায়গুলো এবং কোন অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে করবে। তার মধ্যে সব থেকে আগে আমরা নির্দেশাবলীটা একবার বুঝে নিই। 1, 2, 3, 4 দাগ নম্বরের যে প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রমানুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। এর জন্য প্রয়োজন বোধে গণনা ও চিত্র অঙ্কন উত্তরপত্রের ডান দিকে মার্জিন টেনে করতে হবে। অর্থাৎ তোমাদের একের দাগে যে এমসিকিউ রয়েছে, এরপরে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো এবং চারের দাগে প্রশ্নমান দুয়ের যে প্রশ্ন, এই যে চারটি দাগ নম্বর তোমাদের যে খাতা, যে খাতায় তোমরা অঙ্ক করছো, তোমাদের পরীক্ষার খাতা, তার যেন একদম প্রথমে পরপর থাকে। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে যদি আমি কোনো অঙ্ক এর মধ্যে না পারি, তাহলে ধরো তুমি একের দাগের 1, 2, 3 করেছো, চারের অঙ্কটা পারছো না, সেজন্য চারের অঙ্কের জন্য তোমাকে জায়গা ছেড়ে যেতে হবে। এবং দুয়েরও সেই একইভাবে যে অঙ্কটা পারবে না তার জন্য যতটা জায়গা তোমার মনে হচ্ছে দরকার তার থেকে বেশি জায়গা ছেড়ে তুমি পরে অঙ্কে চলে যাও। এইভাবে কিন্তু তোমাদের 1, 2, 3 এবং চারের প্রশ্নগুলির উত্তর আগে করতে হবে। তারপরে তুমি পাঁচের দাগেরও করতে পারো, সম্পাদ্য উপপাদ্য করতে পারো, কোনো অসুবিধে নেই। এবং ডান দিকে এইভাবে মার্জিন টেনে তোমাকে রাফ কাজ করতে হবে। তোমরা তোমাদের অঙ্ক পরীক্ষার খাতা কিভাবে সাজাবে তার উপর আমি একটি ভিডিও করেছি, তার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দেবো, একেবারে প্রথমে কমেন্টেই পেয়ে যাবে সেই ভিডিওটি, তোমরা অতি অবশ্যই দেখে নিও, খুবই উপকার হবে। কোনো প্রকার সারণী বা গণক যন্ত্র ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পাইয়ের আসন্ন মান 22/7 ধরে নিতে হবে। পাটিগণিতের অঙ্ক তোমরা বীজগাণিতিক পদ্ধতিতে করলেও কিন্তু তোমরা সম্পূর্ণ নম্বর অর্থাৎ ফুল মার্কস পাবে। এবার এসো আমাদের একের দাগে যে এমসিকিউ থাকবে সেখানে আমাদের 6টি এমসিকিউ থাকবে, এখানে কোনো অথবা থাকবে না। এখানে আমাদের যে 6টি এমসিকিউ প্রতিটি আমি যে তোমাদের বীজগণিতের যে অধ্যায় বললাম, পাটিগণিতের অধ্যায় বললাম, জ্যামিতির যে অধ্যায় বললাম, এইভাবে অধ্যায় যে কোনো অধ্যায় থেকেই বীজগণিত থেকে একটি প্রশ্ন থাকবে, পাটিগণিতের যে অধ্যায়গুলি আছে তার মধ্যে থেকে একটি অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, পরিমিতির যে অধ্যায়গুলি বললাম তার মধ্যে যে কোনো একটি অধ্যায়ের মধ্যে থেকে প্রশ্ন আসবে। এইভাবে আমাদের প্রতিটি ভাগ থেকেই কিন্তু একটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে। সেজন্য এমসিকিউ এ যেগুলি রয়েছে, শুধু এমসিকিউ নয়, আমাদের এসএকিউ এর জন্যও কিন্তু এখানে যে আমাদের শূন্যস্থান পূরণ রয়েছে, এখানেও আমাদের প্রতিটি ভাগ থেকেই একটি করে প্রশ্ন থাকে। তার জন্য কোনো নির্দিষ্ট অধ্যায় নেই যে আমাকে এই অধ্যায়টাই থেকেই আমার প্রশ্ন আসবে। তবে তোমাদের দুয়ের দাগে শূন্যস্থান পূরণ এবং তিনের দাগে সত্য বা মিথ্যা লেখতে 6টির মধ্যে যে কোনো 5টি করতে হয়। তাহলে কিন্তু তোমাদের এইগুলো কিন্তু প্রতিটি ভাগই খুব ভালো করে তোমাদের করতে হবে। যে কোনো অধ্যায় থেকেই কিন্তু প্রশ্ন আসতে পারে। এখানে কিন্তু আমরা আলাদাভাবে বলতে পারবো না যে আমাদের এই অধ্যায়গুলি খুব ভালোভাবে করলেই তুমি পেয়ে যাবে। আমাদের দাগ নম্বর 1, 2 এবং 3-এর জন্য আমাদের বইয়ের যে কোনো অধ্যায় থেকেই প্রশ্ন আসতে পারে, সম্পাদ্যের অধ্যায়গুলি ছাড়া। এবার আসি আমাদের চারের দাগ নম্বর। চারের দাগ নম্বরে আমাদের মোট 12টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ 10টি অঙ্ক তোমাদের করতে হবে। এই যে আমাদের 12টি অঙ্ক থাকবে, তার মধ্যে আমাদের 2টি প্রশ্ন থাকবে পাটিগণিত থেকে, 2টি থাকবে বীজগণিত থেকে, জ্যামিতি থেকে থাকবে 3টি, পরিমিতি থেকে 2টি, ত্রিকোণমিতি থেকে 2টি এবং রাশিবিজ্ঞান থেকে তোমাদের একটি অঙ্ক থাকবে। এইভাবে আমাদের মোট 12টি অঙ্ক থাকছে, তার মধ্যে যে কোনো 10টি অঙ্ক তোমাদের করতে হবে। এর মধ্যে তুমি যদি চাও আমার রাশিবিজ্ঞানটা খুব দুর্বল লাগছে, তাহলে তুমি রাশিবিজ্ঞানটা 2 মার্কসের জন্য নাও করতে পারো, কারণ যেহেতু আমাদের 10টি অঙ্ক করতে হয়। কিন্তু আমি মনে করি রাশিবিজ্ঞানটা অতি অবশ্যই করো। রাশিবিজ্ঞানের অঙ্ক অ্যাটেন্ড করা খুবই সোজা, কারণ এগুলো সাধারণত আমাদের বই থেকেই এসে থাকে। তোমাদের যে অঙ্কগুলি আসছে সেগুলো কিন্তু বেশিরভাগই তোমাদের যে গণিত প্রকাশ বই আছে সেই বইটা তোমরা যদি খুব ভালোভাবে করে যাও, অনুশীলনীর অঙ্ক এবং উদাহরণের অঙ্ক, তাহলেই কিন্তু তোমরা সেখান থেকে এই অঙ্কগুলো পেয়ে যাবে। সেজন্য এই অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে করো। এবং জ্যামিতির যে অঙ্ক থাকে সেগুলো তোমাদের সাধারণত যে আমাদের যে কষে দেখিতে যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকেই পাওয়া যায়। সেজন্য যার যে অঙ্কটা দুর্বল বা যে পোর্শনটা যার দুর্বল লাগে তোমাদের 2 মার্কসের জন্য, তার জন্য একটু ছেড়ে যেতে পারো। এসো আমাদের পাঁচের দাগে। পাঁচের দাগেতে আমাদের 2টি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, যার প্রশ্নমান 5। এর জন্য আমি তোমাদের বলবো, তোমাদের যে অংশীদারি কারবার যে অধ্যায়টি রয়েছে, অধ্যায় 14, এই অধ্যায়টা তোমরা কিন্তু অতি অবশ্যই দাগ নম্বর 5, পাঁচের দাগের জন্য ভালোভাবে করবে, কারণ এখানে সাধারণত আমাদের একটি অঙ্ক অংশীদারি কারবার থেকে এসেই থাকে। সেজন্য অংশীদারি কারবারে কষে দেখি এবং তার উদাহরণে যে অঙ্কগুলি রয়েছে, করে দেওয়া রয়েছে যে অঙ্কগুলো, সেগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো, তাহলেই তোমরা কিন্তু পাঁচের দাগেতে আমাদের যে অঙ্কগুলি আসে তার মধ্যে থেকে তুমি পেয়ে যাবে এবং একটি অঙ্ক আমাদের অংশীদারি কারবার থেকে এসেই থাকে। এখানে আমরা পেয়ে যাচ্ছি 5 মার্কস। এরপরে হলো আমাদের ছয়ের দাগে। ছয়ের দাগেতে আমাদের দুইটি অঙ্কই থাকবে। আমাদের প্রথম যে অধ্যায় রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে, এবং আমাদের যে দুইটি অঙ্ক থাকে এবং একটি থাকে সমাধান করো এবং আরেকটি হলো যে সমাধানে তোমাদের সরলরেখাটি গঠন করে সমাধান করে তোমাদের নির্ণয় করতে হবে, তার যে মানটা নির্ণয় করতে হয়। এর জন্য তোমরা যে অঙ্কগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, পৃষ্ঠা 4-এ কষে দেখি 1.1-এতে ছয়ের দাগে যে অঙ্কগুলো রয়েছে এগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এরপরে তোমাদের যে করে দেওয়া যে অঙ্কগুলো এইগুলো কিন্তু খুব ভালোভাবে দেখো, কারণ অনেক সময় করে দেওয়া যে অঙ্কগুলো সেগুলো থেকেও আসে। এরপরে হচ্ছে আমাদের সমাধান করো। দেখো বইতে কত সমাধান করো রয়েছে, যে প্রয়োগগুলো রয়েছে, প্রয়োগ 11, 12, 13, এগুলো হচ্ছে আমাদের পৃষ্ঠা নাম্বার 8, 9, এখানে যে অঙ্কগুলো রয়েছে এগুলো তোমাদের খুব ভালোভাবে করতে হবে। এখান থেকেও আমরা অনেক সময় আমাদের অঙ্ক এসে যায়। শুধু তাই নয়, অনেক সময় নিজে করি বলে যে অঙ্কগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে এসে থাকে। এরপরে করতে হবে কষে দেখি 1.2-এতে চারের দাগে, সেটি হলো পৃষ্ঠা 11, চারের দাগে যে অঙ্কগুলো রয়েছে এখানে যে শেষের দিকের যে অঙ্কগুলো তোমাদের যে 7, 8 থেকে প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবং তোমাদের আবার বলছি, আগে যে আমাদের করে দেওয়া রয়েছে যে প্রয়োগের যে অঙ্ক, নিজে করি অঙ্ক, এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তোমরা এখান থেকে একটা অঙ্ক পাবেই। এবং এরপরে আমাদের যে রয়েছে, কেউ যদি মনে করো যে আমি সমাধান সরলরেখা গঠন করে সমাধান করব, তার জন্য তোমরা এই অঙ্কগুলো, এটি হলো তোমাদের পৃষ্ঠা 12, এরপরে তোমাদের পৃষ্ঠা 13-তে যেটি রয়েছে কষে দেখি 1.3-এর অঙ্কগুলো, এই শেষের দিকের অঙ্কগুলো খুব ভালোভাবে কিন্তু তোমাদের অভ্যাস করতে হবে। এখান থেকেই তোমরা পেয়ে যাবে তোমাদের ছয়ের দাগের অঙ্ক। এবং তার আগে আমি যে সমাধান বললাম সেগুলো তোমরা দেখে নিও।
এরপরে হচ্ছে তোমাদের এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যে শ্রীধরাচার্য প্রয়োগ এবং তার উপর আমাদের এখানে যেটি থাকে আমাদের পৃষ্ঠা 24, পৃষ্ঠা 24-এ দেখো এখানে আমাদের রয়েছে যে কিভাবে আমাদের নিরূপক, কাকে আমাদের নিরূপক বলা হয় এবং আমাদের বীজ কিভাবে গঠিত হয়, বীজ দুটি বাস্তব ও সমান হবে কিভাবে, অসমান ও বাস্তব কিভাবে, এবং কোনো বীজে আমাদের পাবো না তখন কি কন্ডিশান, এই যে কন্ডিশানটা এর ওপর কিন্তু আমাদের এমসিকিউ এসএকিউ এসে থাকে। এবং আমাদের কোষে দেখি 1.5-এর যে অঙ্কগুলি রয়েছে এগুলো কিন্তু তোমাদের অতি অবশ্যই খুব ভালোভাবে করে যেতে হবে এবং তার সঙ্গে এর যে প্রয়োগগুলি রয়েছে, কে এর মান বার করা, এগুলো আমাদের এসে থাকে, এগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখে যেও। তার উপর আমাদের আলফা বিটা, আমরা যদি দুটো বীজ আলফা এবং বিটা ধরি তার উপর রিলেশানে আমাদের যে অঙ্কগুলো সেগুলো কিন্তু আমাদের এসে থাকে। এইগুলো তোমাদের প্রথম যে অধ্যায় রয়েছে সেখানটা খুব ভালোভাবে করে যাও, এখান থেকে তোমরা নিশ্চয়ই কমন পেয়ে যাবে। এবং এখানে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখে নিও। এটা হলো পৃষ্ঠা 29। এবং এই তোমাদের যে এই এখন যে অঙ্কগুলো বললাম এগুলো যদি ভালো করে করো তাহলেই কিন্তু তোমরা ছয়ের দাগে প্রশ্নমান 3, আমাদের ছয়ের দাগে যে প্রশ্নমান 3-এর যে অঙ্ক রয়েছে একটা তোমরা পাচ্ছ, তার সঙ্গে এমসিকিউ বা এসএকিউ থেকেও কিন্তু একটা আমাদের প্রথম অধ্যায় থেকে এসে থাকে, সেটাও তোমরা পেয়ে যাবে। এবারে এসো আমাদের সাতের দাগে। সাতের দাগে আমাদের যে দুটি অঙ্ক থাকে, একটি অঙ্ক হলো 9 নম্বর অধ্যায় দ্বিঘাতকরণী থেকে এবং আরেকটি 13 নম্বর অধ্যায় ভেদ। এই দুইটি অধ্যায়ের মধ্যে যার যেটা সহজ লাগে শুধু সেটা করলেই হবে। তোমার যদি দ্বিঘাতকরণী সোজা লাগে তুমি দ্বিঘাতকরণী করো, ভেদ করতে হবে না। তোমার যদি ভেদ সোজা লাগে তুমি ভেদ করো, দ্বিঘাতকরণী করতে হবে না। তাহলেই কিন্তু যেটা ভালো লাগে সেটা করলেই তোমরা পেয়ে যাবে তোমাদের সাতের দাগের অঙ্ক, কারণ একটি থাকবে দ্বিঘাতকরণী থেকে আরেকটি থাকবে ভেদ থেকে এবং সেখানে তুমি পাবে 3 মার্কস। এখানেও তোমাদের বইতে যে অঙ্কগুলি করে দেওয়া আছে এবং তোমাদের যেগুলো মানে কষে দেখি যে অঙ্ক সেগুলো করে গেলেই সেখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আমাদের আটের দাগে যে অঙ্ক থাকবে সেই দুটি অঙ্কই থাকবে পঞ্চম অধ্যায় অনুপাত ও সমানুপাত, অর্থাৎ আমাদের বীজগণিতের জন্য একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অনুপাত ও সমানুপাত এবং দ্বিঘাতকরণী ভেদের মধ্যে যে কোনো একটি করলেই তোমাদের হবে। অনুপাত ও সমানুপাতের মধ্যে তোমাদের 97 নম্বর পৃষ্ঠাতে যে কোষে দেখি 5.3 আছে, এর অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে করতে হবে। এখানে 2-এর 3-এর অঙ্কটা এসেছিল মাধ্যমিক 2018-তে। এর আগে তোমরা দেখে নাও, পৃষ্ঠা 95, 95 পৃষ্ঠাতে আমাদের যে প্রয়োগ 61 সেটি এসেছিল মাধ্যমিক 2018-তে। এরপরে পৃষ্ঠা 92 প্রয়োগ 54 এসেছিল মাধ্যমিক 2020-তে। পৃষ্ঠা 93 নম্বর পৃষ্ঠার প্রয়োগ 57টা এসেছিল তোমাদের মাধ্যমিক 2020-তে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে করে দেওয়া অঙ্কগুলোই কতটা ইম্পর্টেন্ট। প্রয়োগের অঙ্কগুলো প্রত্যেকটাই ভালোভাবে করে যাও এবং তার সঙ্গে তোমাদের কষে দেখি 5.3, এখান থেকেই তোমরা পেয়ে যাবে তোমাদের আটের দাগের অনুপাত সমানুপাতের একটি অঙ্ক এবং এতে রয়েছে আমাদের 3 মার্কস। এরপরে হলো নয়ের দাগে, নয়ের দাগে আমাদের থাকবে উপপাদ্য। নয়ের দাগে তোমাদের উপপাদ্যের জন্য তোমাদের 22 নম্বর অধ্যায় হলো পিথাগোরাসের উপপাদ্য এবং সেখানে 285 পৃষ্ঠাতে উপপাদ্য 49 পিথাগোরাসের উপপাদ্য, এটি খুবই ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু এইটি দিয়ে দেবে না, তোমাদের বলবে যে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো। অর্থাৎ তোমাকে পিথাগোরাসের উপপাদ্য বলে লিখতে হবে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। এটা তোমাদের নিজে থেকে লিখতে হবে, লিখে নিয়ে এবার তোমাকে প্রদত্ত প্রমাণ করতে হবে বলে এইভাবে তোমাকে প্রমাণটা কিন্তু করতে হবে। অর্থাৎ তোমাকে শুধু পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো, এইটি শুধু তোমাদের বলে দেবে। সেজন্য অতি অবশ্যই এটা লিখে অভ্যাস করো এবং তোমাদের যখন উপপাদ্য করবে অতি অবশ্যই স্কেল এবং পেন্সিল দিয়ে এই আঁকাটা, এই যে চিত্রটি আঁকবে, ABCD নাম দেবে, প্রদত্ত প্রমাণ করতে হবে, যেভাবে বইতে রয়েছে ঠিক সেইভাবে যদি লেখো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে 5-এ 5। এবং উপপাদ্য এবং সম্পাদ্য যখন করবে অতি অবশ্যই ধরো আগের পৃষ্ঠায় তোমার এত অবধি অঙ্ক হয়েছে বা এই পৃষ্ঠার এত অবধি অঙ্ক হয়েছে, এখানে লিখলে PTO, মানে খাতার মাঝখান থেকে কিন্তু কখনোই তুমি উপপাদ্য বা সম্পাদ্য শুরু করবে না। তাহলে তুমি যদি পাতা উল্টাও তাহলে পরের পাতায় গেলে তোমাকে কিন্তু আবার এই আঁকাটা আঁকতে হবে এবং তোমার দেখে নামগুলো লিখতেও অসুবিধা হবে। সেজন্য আমি চাই যদি তোমার অর্ধেক অবধি লেখা হয়ে থাকে এখানে PTO লিখে দিয়ে পরে দাগ নম্বর তোমাদের 9 লিখবে, লিখে তুমি 9-এর একেরটা করলে এইভাবে 1 লিখবে, 9-এর 2 করলে 9-এর 2 লিখবে, শুধু 9 লিখে করে দেবে না, 1 কি 2 সঠিক দাগ নম্বর লিখে তোমাদের যেটি এসেছে সেটি তোমাদের সুন্দর করে এঁকে তোমাকে কিন্তু সেটা প্রমাণ, তারপরে তোমাদের প্রদত্ত প্রমাণ করতে হবে, অঙ্কন প্রমাণ, এইভাবে তোমাকে করতে হবে এবং শেষে প্রমাণিত, এইভাবে লিখলেই তুমি পেয়ে যাবে 5-এ 5। এবং তোমাদের ইয়ারে তোমাদের যে 49 উপপাদ্য 49 পিথাগোরাসের উপপাদ্য, এবং উপপাদ্য 50 পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য, এই দুইটি খুবই ইম্পর্টেন্ট, এটাও তোমরা মুখস্থ করে নিও বিবৃতিটা, এবং এইভাবে তোমাদের আঁকাটা এঁকে এটাও তোমরা প্রমাণটি খুব ভালো করে প্র্যাকটিস করে যেও। এটি রয়েছে পৃষ্ঠা 286 পৃষ্ঠাতে। এরপরে 10-এর দাগ নম্বরে তোমাদের দুইটি জ্যামিতির প্রয়োগ থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, সেটি হলো প্রশ্নমান 3, 3 মার্কসের। এবং এই যে দুটি প্রয়োগ সেটি এসে থাকে আমাদের যে উপপাদ্যের যে অধ্যায়গুলি আছে সেখান থেকেই আমাদের প্রয়োগ এসে থাকে। এরপরে 11 দাগ নম্বর হলো আমাদের সম্পাদ্যের অঙ্ক। আমাদের 1 এবং 2 দুইটি আমাদের সম্পাদ্য থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তোমাদের ইয়ারে পরিবৃত্ত অঙ্কন, অর্থাৎ আমাদের 11 নম্বর অধ্যায়তে যে ত্রিভুজে পরিবৃত্ত অঙ্কন সেইটি, এবং 17 নম্বর অধ্যায়ে সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন খুবই গুরুত্বপূর্ণ। 12 দাগ নম্বরে আমাদের মোট তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই তিনটি অঙ্ক থাকবে তোমাদের ত্রিকোণমিতির অধ্যায়গুলি থেকে, অধ্যায় 20, 23 এবং 24 এর মধ্যে থেকে অঙ্ক থাকে। প্রতিটি হলো 3 মার্কসের, 3 গুণ 2 করে রয়েছে মোট 6 মার্কস। এবং এখানে তুমি যদি তোমাদের যে আমাদের যে সাইন 30 ট্যান 0 ডিগ্রি যে মানটা রয়েছে সেগুলো যদি তোমরা মুখস্থ করে যাও, একটা অঙ্ক অতি অবশ্যই তোমরা কিন্তু করতে পারবে। এরপরে 13 দাগ নম্বরও আমাদের ত্রিকোণমিতি থেকেই অঙ্ক থাকে। আমাদের 25 নম্বর যে অধ্যায় রয়েছে উচ্চতা এবং দূরত্ব, সেখান থেকেই আমাদের দুইটি অঙ্ক আসবে। অর্থাৎ 13 দাগ নম্বরের জন্য আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ উচ্চতা ও দূরত্ব, যেটি পৃষ্ঠা 318-তে রয়েছে, খুব ভালোভাবে করে যেতে হবে, কারণ এখান থেকেই আমাদের দুইটি অঙ্ক থাকবে, যেটি হলো আমাদের 5 মার্কসের। এবং এখানে তোমরা যখন করবে অঙ্কটা অতি অবশ্যই পেন্সিল এবং স্কেল দিয়ে এঁকে তারপরে কিন্তু অঙ্কটা করো। এরপরে 14 দাগ নম্বরে আমাদের পরিমিতি থেকে অঙ্ক মোট তিনটি থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। প্রতিটি 4 মার্কসের 4 গুণ 2 করে রয়েছে মোট 8 নম্বর। এবং এখানে যে আমাদের যে দুইটি অঙ্ক করতে হবে বা যে অঙ্কগুলি আসে তার মধ্যে কিন্তু একটি অঙ্ক অতি অবশ্যই আসবে তোমাদের 19 নম্বর অধ্যায় বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, অর্থাৎ 19 নম্বর অধ্যায় কিন্তু আমাদের করতেই হবে। ওই একই আমি আবার বলবো, তোমাদের কষে দেখির অঙ্ক এবং যে অঙ্কগুলো করে দেওয়া রয়েছে প্রয়োগে সেগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যেও, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। আমাদের অনেক অঙ্কই কিন্তু আমাদের গণিত প্রকাশ বই থেকে এসে থাকে।
15 দাগ নম্বরে আমাদের অঙ্ক থাকবে 26 নম্বর অধ্যায় রাশিবিজ্ঞান থেকে। এখানে মোট তিনটি অঙ্ক থাকবে। এখানে আমাদের এসে থাকে ওজাইভ অঙ্কন করো, এছাড়া সংখ্যাগুরু মান নির্ণয় করো, এই দুইটি প্রায় প্রতি বছরই এসে থাকে, এবং রয়েছে F1 ও F2 এর মান নির্ণয় করো। এখানে আমাদের দুইটি অঙ্ক করতে হয়, প্রতিটি 4 মার্কসে 4 গুণ 2 করে রয়েছে 8 নম্বর। তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমরা অঙ্কের জন্য কিভাবে প্রস্তুতি নেবে এবং কোন অঙ্কগুলো তোমরা আরও ভালোভাবে করবে এবং কোন অধ্যায়গুলি। তোমরা এইভাবে প্র্যাকটিস করো। কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের দিয়ে দেবো। আর অতি অবশ্যই কমেন্টটা একবার দেখে নিও, সেখানে তোমাদের পরীক্ষার খাতা কিভাবে সাজাবে সেটি আমার দেওয়া রয়েছে। এবং তোমাদের আগের বছর মাধ্যমিক 2017 থেকে 2023 অবধি অঙ্কের প্রশ্নের উত্তর সহ ভিডিও আমার রয়েছে, তোমরা দেখে নিও। লিঙ্ক যদি না পাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তোমাদের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে, প্রত্যেকে আশানুরূপ নম্বর পাবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।